ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যদি আইডিয়া করে ভালো কিছু করা যায় তাহলে কি ফেলে দিতে ইচ্ছে করে বলেন? তো আজকে vlog শেয়ার করব যে দুধের প্যাকেটগুলো ফেলে না দিয়ে সেই কাগজগুলো দিয়ে আমি কি কাজ করেছি সেটা শেয়ার করব, সেই সঙ্গে কিছু রান্নাবান্না। তো সম্পূর্ণ vlogটি দেখবেন, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আজকের vlogটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরও একটা লাইফস্টাইল vlog নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। বোনের বাসা থেকে চলে এসেছি, তো সেই vlogগুলো তো দিয়েছি আপনাদেরকে এক এক করে। বাসায় আসার পর থেকে একদমই মনটা ভালো লাগছিল না, অনেক বেশি আর কি একা একা লাগছে। আজকে দুপুরে এখানে ভাবছিলাম যে কি রান্না করব, ভাবলাম যে ছোট মাছ আছে সেটাই রান্না করে নিই, আর সিম্পল রান্নাবান্না করব। বেশ একটা সময় দিতে ইচ্ছে করছিল না রান্নাঘরে। এখানে আমি কাচকি মাছ আছে সেটাই রান্না করে নিচ্ছি হাতে মেখে। আর কাচকি মাছটা কিন্তু এভাবেই সাধারণত রান্না করি, ছোট মাছগুলো আমি একদম হাতে মেখে ঝুঁকে আর কি বসিয়ে দিই। আর যেহেতু ছোট মাছ ওগুলো আর ওইভাবে কষিয়ে রান্না করা হয় না, একদম নরম থাকে তো সেজন্য। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, যা যা আর কি মশলা লাগে সব কিছু একসঙ্গে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে আমি ভালোভাবে মেখে বসিয়ে দিব। আর এখন শীতের সিজন, ধনেপাতা আছে, সব কিছুতে ধনেপাতা দিলেই আর কি ভালো লাগে। এখানেই তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আর আপনাদের কার কেমন অবস্থা, কীরকমভাবে আপনাদের দিনকাল কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দুই হাজার চব্বিশ তো শেষ, আজকেই মনে হয় আমার শেষ vlog দুই হাজার চব্বিশের, হয়তোবা আর vlog দিতে পারবো না। ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে নতুন বছরের নতুন vlog দিয়ে আবার শুরু করব। তো আশা রাখছি সবার দুই হাজার পঁচিশ সালটা অনেক ভালো কাটবে, অনেক ভালো কাটুক সেই দোয়াই করছি। দুই হাজার চব্বিশে কি পেয়েছি কি হারিয়েছি সেটাই বারবার আর কি মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমার দুই হাজার চব্বিশে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমার আলাইনা, আমার আনাবিয়া, আমার পাখিটা। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। হাজারো দুঃখ কষ্টের মাঝে ও মনে হয় যেন একরাশ সুখ নিয়ে বা খুশি নিয়ে এসেছে আমার জীবনে। দুই হাজার চব্বিশ সালটা অনেক ভালো মন্দ নিয়েই কাটিয়েছি। আমার কাছে মনে হয় যে অনেক বেশি পেরেশানি, আর কি বলবো আর কি, ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, অনেক বেশি পেরেশানি, দুঃখ বা হতাশা নিয়েই কেটেছে। বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যা ছিল, সেটা একদমই ব্যক্তিগত, সেগুলো আর শেয়ার না করি। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যে বাঁচিয়ে রেখেছেন, হায়াতে রেখেছেন, তো সবসময় ভাবি আল্লাহ যে আমাকে বাঁচিয়ে রেখেছেন এটাই আলহামদুলিল্লাহ, নিঃশ্বাস নিতে পারছি বুক ভরে, আর সেই সঙ্গে সুস্থ আছি। আল্লাহর কাছে বলি যে দুই হাজার চব্বিশে যতটুকু পারিনি দুই হাজার পঁচিশে যাতে সেই গ্যাপটা আর কি ফিল আপ করতে পারি, পূরণ করতে পারি। তো ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে অনেক, আর সেই সঙ্গে জীবনে যে ভুলগুলো আছে সেগুলো শুধরে নিব, আর আমলের পালাটা আর কি ভালো করার চেষ্টা করব। আমলের অনেক বেশি ঘাটতি পড়ে যাচ্ছে, ছোট বেবি, পারছি না আর কি, সত্যি কথা বলতে একদমই পারছি না। তো চেষ্টা করব বেশি বেশি আমল করার জন্য। অনেক আমল আছে যেগুলো আমরা আসলে জানিও না, করছিও না। এই তো দেখতে দেখতে কথা বলতে বলতে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। এখানে আমি বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম, কাচকি মাছ রান্না করেছি, ডাল রান্না করেছি। তো রান্নাবান্না শেষ, শেষ করে খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর যে কথা বলতে নিয়েছিলাম আর কি, তো দুই হাজার চব্বিশ সালে কি পেয়েছি না পেয়েছি সেটা না ভেবে জীবনে আর কি এগিয়ে যেতে হবে। আর যেগুলো কাজ আমাদের বাকি সেই সব কাজগুলো করার জন্য একটা রুটিন করতে হবে যে কি কি করতে হবে, বা একটা টার্গেট ফিল আপ করতে হবে, টার্গেট রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে আর কি, যে দুই হাজার পঁচিশে এই কাজগুলো আমরা ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে করব। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশে আমার যে টার্গেটগুলো ছিল কাজ করা, আলহামদুলিল্লাহ আমি করেছি, করতে পেরেছি। আল্লাহ তাআলা তৌফিকে রেখেছেন, আমার মনের ইচ্ছাগুলো মানে আল্লাহ পূরণ করেছেন, আমার দোয়াটা কবুল করেছেন। শুক্রিয়া আল্লাহর কাছে, লাখো কোটি শুক্রিয়া। দুই হাজার পঁচিশটাও যাতে আমাদের অনেক বেশি ভালো কাটে। আর আমার কাছে মনে হয় দুই হাজার উনিশ সালের পর থেকে আমার জীবনে এই পর্যন্ত একটা ভালো বছরও আসেনি। আমার আম্মা মারা যাওয়ার পর থেকে মনে হয় প্রত্যেকটা বছরই কিছু না কিছু সমস্যা লেগেই আছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ দুই হাজার পঁচিশটা যাতে আমাদের অনেক ভালোভাবে কাটে। আর এই যে thirty first night happy new year, এই উপলক্ষে যেসব অনুষ্ঠান বা আয়োজন করা হয় এইসব থেকে আমরা বিরত থাকবো, কারণ আমাদের ধর্মে কিন্তু এসব নেই। আর একটু একটু আনন্দ করার জন্য দেখা যায় যে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়, সেই সঙ্গে গুনাহও হয়। তো এমনিতে চাইলে নিজেরা ঘরের মধ্যে একটু খাওয়া দাওয়া করতেই পারি বা করা যায় বাচ্চাদেরকে আর কি সময় দেওয়ার জন্য। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এখানে কিছু দুধের প্যাকেট ছিল, তো প্রতিবারই ফেলে দেই। এইগুলো ফেলতে গিয়ে না কেন যেন মনের মধ্যে একটু খারাপ লাগে যে কাগজগুলো খুব সুন্দর বা বক্সগুলো একদম ক্লিন, তো এটা দিয়ে কি কিছু করা যায় কিনা ফেলে না দিয়ে, প্রতিবারই আর কি ভাবি। তো ভাবতে ভাবতে ফেলেই দিই। তো কি মনে করে এবার কিছু প্যাকেট আর কি জমিয়ে রেখেছিলাম কয়েকটা দুধের, তো দেখলাম যে অনেকগুলো জমে গিয়েছে, ফেলে দিতেই চেয়েছিলাম, পরে ভাবলাম যে দেখি এগুলো দিয়ে কিছু করা যায় কিনা। তো বাচ্চাদেরকে নিয়ে বসে আমি এইভাবে কাটছিলাম। আর বাচ্চারা দেখা যায় ওদের লেখাপড়ার পাশাপাশি যতটুকু ফ্রি টাইম পায় খেলাধুলা করে, কিন্তু খেলাধুলার পরিমাণটা একদমই কম, ওরা মোবাইলটাই বেশি দেখে, মোবাইলে একদমই বেশি আসক্ত। তো আমি চাচ্ছিলাম ওদেরকে দিয়ে এমন কিছু করানোর জন্য যাতে ওরা মোবাইলের প্রতি মানে আসক্ত না হয়ে অন্যদিকে একটু মানে মনটা বসায়। আর আমার বাচ্চাদের দেখলাম যে ওরা মাদ্রাসায় পড়লেও ওদের ড্রয়িংয়ের প্রতি খুব ঝোঁক, মানে ড্রয়িং করতে ওরা দুনো বোন খুব বেশি পছন্দ করে, তারপর রং নিয়ে খেলা করতে। এই জন্য আমি আতিক আরিয়াকে নিয়ে বসলাম যে আসো এই প্যাকেটগুলো দিয়ে একটা কাজ করি। আমি এইভাবে প্রত্যেকটা প্যাকেট থেকে দুইটা করে এরকম কার্ডের মতো নিয়ে নিয়েছি কেটে কেটে। তো দেখলাম যে ভালোই অনেকগুলো হয়ে গিয়েছে এখানে। তো দেখে আমার কাছে খুব ভালোই লাগছিল, বাচ্চারা হয়তো বা সুন্দরভাবে কাটতে পারবে না, সেজন্য আমি কেটে নিয়েছি। তো এই কাগজগুলো দিয়ে আমি ওদেরকে বলছিলাম যে দেখো কত সুন্দর হয়েছে, তোমরা তো খুব সুন্দর ড্রয়িং করতে পারো, তো দেখি কে কেমন ড্রয়িং করে। এখানে আরিয়াকে বললাম ড্রয়িং করার জন্য, ও আমাকে বলছিল যে আম্মু আমি কি ড্রয়িং করবো, আমাকে একটা আইডিয়া দাও। তো আমি নিজেও আইডিয়া খুঁজে পাচ্ছিলাম না। আর আমি এমন একটা ব্যক্তি যে আমি হাতেই মেহেদি পরতে পারি না, মানে ডিজাইন করতে পারি না আর কি। সেজন্য আমি ভাবলাম যে ওদের বইয়েই তো খুব সুন্দর সুন্দর সিনারি আছে, তো আমি আরিয়াকে ওর বাংলা বই ইংলিশ বই থেকে কিছু সিনারি যেগুলো একটু সহজ হবে বাচ্চাদের জন্য ওকে আমি দিলাম। তো ওই নিজেই চয়েস করে নিল। এখানে এই তো দেখতেই পাচ্ছেন আরিয়া কিন্তু দেখে দেখে খুব সুন্দর করে ড্রয়িং করছে। এইভাবেই করুক না কেন আমার জন্য আলহামদুলিল্লাহ সেটাই আমি অনেক বেশি খুশি হই যে না আমার বাচ্চারা করতে পেরেছে বা করেছে। আমি কখনোই ওদের উপরে কোনো কিছু তেমন একটা চাপিয়ে দিই না। এখানে আতিকাকে বললাম যে তুমিও কিছু ড্রয়িং করে দাও আমাকে। তো ও এখানে খুব সুন্দরভাবে ড্রয়িং করছিল আর খুব মানে ইন্টারেস্ট দেখালো, তো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। ভাবলাম যে মাঝে মাঝে ওদেরকে এইভাবে মানে কাগজে দিব, কালারিং পেপার দিব, তাহলে ওরা খেলা করবে, মোবাইল থেকে একটু দূরে থাকবে। তো আপনাদের বাচ্চারাও যদি মোবাইলে খুব বেশি আসক্ত হয়ে পড়ে তো খেয়াল করবেন যে ওদের দুর্বলতাটা কিসের প্রতি বা কি করতে ওরা বেশি পছন্দ করে। দেখা যায় অনেক বাচ্চারা খেলতে পছন্দ করে খেলনা দিয়ে, সেক্ষেত্রে নতুন নতুন খেলনা করে দিবেন, কিনে দিবেন আর কি, তাহলে বাচ্চারা দেখা যাবে যে মোবাইলের প্রতি আগ্রহটা কমিয়ে দিবে। আর আমরা ছোটোবেলা যখন মোবাইল ছিল না তখন আমরা কি করতাম, সেই আইডিয়াগুলি আমি বের করি। আর এখানে ওরা বলছিল যে মিষ্টি কিছু খেতে চায়, এখানে আমি বললাম তোমরা তাহলে ড্রয়িংগুলো আমাকে করে দাও। আর এদিকে আমি একটু লাড্ডু বানিয়ে নিচ্ছিলাম। আরিয়া তো লাড্ডু খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে যেহেতু ফার্স্ট টাইম বানালাম সেজন্য আপনাদের সঙ্গে আর রেসিপিটা শেয়ার করলাম না। আর ইউটিউবে কিন্তু অনেক লাড্ডুর আর কি রেসিপি আছে, দেখলেই কিন্তু আপনারা শিখে নিতে পারবেন। জাস্ট আমি করেছি সেজন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এখানে তো লাড্ডুর ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এক এক করে আমি লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার আরিয়া বুড়ি আমাকে ভিডিওটা করে দিল।
যারা কষ্ট করে এই পর্যন্ত আমার vlogটি দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আজকের vlogটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং subscribe করতে ভুলবেন না, আর আমার vlogটি শেয়ার করে দিবেন। এদিকে লাড্ডুগুলো হয়ে গেল, তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখলাম যে ওরা খুব সুন্দর করে ড্রয়িং করে তারপর কালার করে নিয়েছে। আর আমার কাছে এত বেশি ভালো লেগেছে যা বলার বাহিরে, আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। তো আমি ওদেরকে বলছিলাম যে আমার আর ওয়ালমেট লাগবে না, তোমরা এইভাবে আমাকে ড্রয়িং করে দিবে, এগুলো আমি সুন্দরভাবে মানে দেয়ালে সাজিয়ে রাখবো। আর ঘরে মেহমান আসলেই আমাকে জিজ্ঞেস করবে যে এগুলো কী করেছে, তখন আমি দেখিয়ে বলবো যে আমার মেয়েরা এগুলো করেছে। যদিও এগুলো তেমন একটা পারফেক্ট হয়নি, ছোট মানুষ, ওরা যা করেছে সেটাই আমার কাছে অনেক বেশি, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে ওদের এলোমেলো আঁকা, এবড়ো থেবড়ো কালার করা, এটাই কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। আর বাচ্চাদের ঘরে আসলে বাচ্চাদের কোনো কিছু না থাকলে তাহলে তো বুঝেই যাবে না যে এই ঘরে বাচ্চা আছে। অনেক সময় দেখা যায় বাচ্চারা দেয়ালে রং করে, পেইন্ট করে। আমার কাছে না এগুলো অনেক বেশি ভালো লাগে, যদিও জিনিসটা দেখতে খারাপ দেখা যায়, তারপরেও ভালো লাগে যে এগুলো বাচ্চারা করেছে। একটা সময় বাচ্চারা বড় হয়ে যাবে, কিন্তু বাচ্চাদের এই দুষ্টুমিগুলো, স্মৃতিগুলো কিন্তু ঠিকই থেকে যাবে। আর সেইগুলো দেখে আমাদের বাচ্চাদের শৈশবের কথাগুলো আমাদের মনে পড়ে যাবে। আমরা ওদেরকে নিয়ে গল্প করব, সেই কথাগুলো বলবো, কতই না ভালো লাগবে। এখানে ওদেরকে আমি হেল্প করেছি, এখানে আমি দেয়ালে আর কি সবগুলো ড্রয়িং ভালোভাবে আটকে নিয়েছি। তো এগুলো আমার আরিয়া ড্রয়িং করেছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারাও চাইলে আপনাদের ঘরে এইভাবে বাচ্চাদেরকে দিয়ে ড্রয়িং করে সাজিয়ে রাখতে পারেন। এতে বাচ্চারা যেমন খুশি হবে, তেমনি ওদের আগ্রহ আরও বেশি বেড়ে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।